Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম ড্রাই ফ্রুটস অ্যান্ড সিডসের লাড্ডু। খেতে হয় ভীষণ টেস্টি এবং ভীষণ হেলদি। ঘরে এটা আমরা খুব কম সময়ে খুব সহজভাবে বানিয়ে নিতে পারি। এটা যেহেতু ভীষণ টেস্টি হয়, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আর যেহেতু একদম সুগার ফ্রি, সেই জন্য যারা সুগারের পেশেন্ট আছে তারাও কিন্তু নিতে পারবে। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম, সঙ্গে থাকো।
ড্রাই ফ্রুটস অ্যান্ড সিডসের লাড্ডু করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর। খেজুর থেকে সমস্ত বীজগুলোকে বের করে নিতে হবে ঠিক এইভাবে। সমস্ত বীজ আমি বের করে নিয়ে একটা ছুরির সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে এখন চপারের মধ্যে দিয়ে চপ করে নেব। এখন একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে সামান্য ঘি দিয়েছি। খুব বেশি ঘিয়ের প্রয়োজন হবে না এখানে। সামান্য ঘি দিয়েই আমি সব ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলমন্ড, কাজু, পেস্তা। এগুলোকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ একটা লালচে রং ধরে যাবে তত সময় পর্যন্ত ভেজে নেব। এটা যত সুন্দর ভাজা হবে না, লাড্ডুর টেস্টও কিন্তু ততটাই সুন্দর হয়। দেখো এর গায়ে বেশ একটা লালচে রং ধরে গেছে। ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আবার সামান্য ওই পাত্রেই ঘি দিয়ে দিয়েছি। ওই প্যানে দিয়ে দিচ্ছি pumpkin seeds, sunflower seeds, flax seeds আর ওয়াটারমেলন সিডস। সবগুলোকেই খুব সুন্দর করে এবার ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। প্রতিটা বীজগুলোকেই খুব সুন্দর করে ভাজতে হবে। এর গায়ে বেশ একটা লালচে রং চলে আসবে আর দেখবে একটা চটপটে একটা আওয়াজও আসবে। তখন মনে করতে হবে যে এটা পুরো ভাজা হয়ে গেছে। এই যে বীজগুলো আমি লাড্ডুর মধ্যে ব্যবহার করছি, এগুলো কিন্তু হেলথের জন্য ভীষণ ভালো। এই লাড্ডু প্রতিদিন যদি একটা করে খাওয়া যায় না, শরীরের জন্য খুব উপকারী। আর আমরা সবাই জানি আমাদের শরীরের জন্য বীজ কতটা উপকারী। আর এদিকে আবার ওই পাত্রেই দিয়ে দিয়েছি সামান্য ঘি আর নিয়ে নিলাম কিশমিশ, সাদা তিল আর পোস্ত দিয়ে এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব।
এটাও খুব সুন্দর করে ভাজতে হবে। এই যে সাদা তিলটা ব্যবহার করেছি, এটা দেখবে একটা বেশ সুন্দর কালার আসবে আর একটা চটপটে আওয়াজ আসবে ওর থেকে। ততক্ষণ পর্যন্ত এটাকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সাদা তিল বা পোস্ত, কিশমিশ সবই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই লাড্ডু কিন্তু ছোট বলো বড় বলো বয়স্ক যারা ঘরে আছে সবাই নিতে পারে। এটা সবার জন্যই ভীষণ হেলথফুল। আর যারা ডায়েট করো তারাও কিন্তু এটা নিতে পারো। এটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে নিয়েছি।
এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব খেজুর। খেজুরটাকে আমি চপারে চপ করে নিয়েছিলাম, দেখো খুব সুন্দরভাবে চপ করা হয়ে গেছে। এই খেজুরই কিন্তু লাড্ডু বাঁধতে সাহায্য করবে, বান্ডিংয়ের কাজ করবে এটা। আমি কিন্তু এখানে কোনো রকম সুগার ব্যবহার করছি না, এটা দিয়েই খুব সুন্দরভাবে লাড্ডুটা বাঁধা হয়ে যাবে। এখন এর মধ্যে বীজ আর ড্রাই ফ্রুটসগুলোও সব দিয়ে দিলাম। আর ড্রাই ফ্রুট যেগুলো আমি নিয়েছিলাম না, সেগুলো ছুরির মাধ্যমে ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি। এখন এগুলোকে সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বানানো খুবই ইজি আর খেতে কিন্তু হয় ভীষণ টেস্টি। ঘরে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, বেশ ভালো লাগবে খেতে আর খুব হেলদি হয় এবং টেস্টিও হয়, যার জন্য এটা খুবই হেলথফুল, সবাই নিতে পারে। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এখন এটা লাড্ডু পাকানোর সময়, খুব ভালো করে দেখবে পাকটাও হয়ে যাবে হাতের সাহায্যেই। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। একটু হালকা গরম থাকতে থাকতেই এটাকে কিন্তু করতে হবে। এটা সাধারণত খুব বেশি গরম নেই, কারণ এটা আগের থেকে ঠান্ডাই করে নিয়েছিলাম সব কিছু, লাস্টে জাস্ট মিশিয়ে নিয়েছি। এখন দেখো ব্যাস এইভাবে হাতের সাহায্যে একটু প্রেশার দিলেই কিন্তু লাড্ডু আকার সেফ চলে আসবে। বানাতে কিন্তু এতটুকুও কষ্ট না, একদম ইজিভাবে খুব সুন্দরভাবে ঘরে এটা আমরা বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজের বাইরেই এটাকে রাখতে পারি। এইভাবেই সমস্ত লাড্ডুগুলোকে আমি বানিয়ে নেব।
দেখো এক এক করে কিন্তু সব লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। বেশ কটা হয়েছে কিন্তু লাড্ডু, দেখতেই তো পারছো এক থালা ভরে গেছে পুরো। আর এটা যেহেতু পুরো সুগার ফ্রি, এখানে আমি যেহেতু কোনো সুগার ব্যবহার করিনি, তো যারা সুগারের পেশেন্ট আছে তারাও কিন্তু এই লাড্ডু অনায়াসে নিতে পারে। যেহেতু খেজুর দেওয়া আছে, একটা মিষ্টি ভাবও আছে এর মধ্যে, খুব সুন্দর লাগবে খেতে। নির্দ্বিধায় সুগারের পেশেন্টরা কিন্তু এটা নিতে পারবে।
এখন করে নিচ্ছি প্লেটিং। দেখো খুব সুন্দর করে প্লেটিং করে নিয়েছি। দেখেই মন করছে না খেতে, আমারও করছে। বাচ্চাদের কিন্তু মায়েরা হেলদি জিনিস খাওয়াতে একদম হিমশিম খেয়ে যায়। বাচ্চারা শুধু টেস্টি খাবার খেতে চায়, কিন্তু এই খাবারটা হেলদিও আছে, টেস্টিও আছে। বাচ্চারা চেয়ে চেয়ে খাবে মায়ের কাছ থেকে, এতটাই খেতে সুন্দর হয়। অবশ্যই ঘরে কিন্তু ট্রাই করো।
বাবু, ড্রাই ফ্রুট আর সিডসের লাড্ডু করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
Dry fruit and seeds laddu, মানে ড্রাই ফ্রুটও আছে, সিডসও আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে তো দারুণ হয়েছে, দারুণ দেখতে।
হ্যাঁ, এতে এতটুকু সুগার ব্যবহার করিনি, খুব সুন্দর, পুরো হেলদি।
দারুণ, খুব ভালো, ভেরি গুড। এটা একটা ড্রাই ফ্রুট অ্যান্ড লাড্ডু এর আগে একটা করেছিলে অনেকদিন আগে,
হুম হুম, অনেক আগে, 2 বছর 2.5 বছর আগে।
খেয়েছিলাম।
হ্যাঁ
এটা আরো বেটার হয়েছে, সিডস আছে এর মধ্যে, সিডসের জন্য এটা আরো বেটার টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব হেলদিও,
খুব হেলদি, অবভিয়াসলি ফ্রুট আছে, সিড আছে, হেলদি তো হবে।
এতে এতটুকু চিনিও ব্যবহার করিনি।
বাহ, দারুণ, সেটা বোঝা যাচ্ছে না,
হুম,
খুব ভালো।
Thank you.
আমার বানানো লাড্ডু তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।